Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ওপার বাংলায় নির্বাচন, তবে সেই নির্বাচনে অংশ নিতে পারছে না অন্যতম পুরনো দল আওয়ামী লীগ। ওপার বাংলার ভোট নিয়ে তাই এপার বাংলা থেকে বড় বার্তা দিলেন হাসিনা পুত্র। ডাক দিলেন বাংলাদেশের জাতীয় নির্বাচন বয়কটের। কি বললেন তিনি শুনে নেওয়া যাক। কলকাতায় দীপ হালদার, জয়দীপ মজুমদার ও সাইদুল হাসান খোকনের লেখা ইনশাআল্লাহ বাংলাদেশ বইয়ের আলোচনায় সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই অনুষ্ঠানেই বাংলাদেশের মানুষের জন্য ভোট বয়কটের ডাক দিলেন সজীব ওয়াজেদ জয়। জামাতের চোখরাঙানি থেকে বাঁচাতে বা বাঁচতে দেশবাসীকে ভোট বয়কটের আবেদন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্রের। একই সঙ্গে তারেক রহমানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করেছেন সজীব ওয়াজেদ জয়। তার অভিযোগ, তারেকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে এফবিআইয়ে। ভেনেজুয়েলায় যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের প্রভাব খাটিয়ে ওখানে সরকার গঠন করেছে, বাংলাদেশেও সেইভাবে কর্তৃত্ব বিস্তার করবে আমেরিকা। সজীব ওয়াজেদ জয় আরও বলেছেন, আপনারা জানেন এখন একটা সাজানো নির্বাচন হতে চলেছে। নির্বাচন নয়, সিলেকশন হচ্ছে। মৌলবাদী নয় এমন দলগুলোকে নির্বাচন করা হয়েছে। জাতীয় পার্টিকে নির্যাতন করা হচ্ছে, তাদের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। জামাতের ভোটও তাদের চেয়ে কম। পোস্টাল ব্যালট দিয়ে ভোট সংখ্যা বাড়িয়ে নির্বাচন করা হবে। কারো পক্ষে বোঝা সম্ভব না এই পোস্টাল ব্যালটগুলিতে কোথায় বসে ভোট দেওয়া হয়েছে। অনেকে ভাবছেন তো এই নির্বাচনে ভোট দিলে বেঁচে যাবেন। 150-রও বেশি ভোট পাবে না BNP. জামাত 120টা সিট পেতে পারে। এই রেজাল্ট নিশ্চিত করা হয়েছে। আপনি ভোট দিন কি না দিন, একক ক্ষমতায় আসবে না BNP, যাতে জামাতের প্রভাব থাকে সেটাও দেখা হচ্ছে। হাসিনা পুত্র বাংলাদেশবাসীদের উদ্দেশ্যে বলেছেন, আমার অনুরোধ, আপনারা কেউ ভোট দিতে যাবেন না, বাংলাদেশকে সুরক্ষিত করুন। শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক নয়, সবার জন্য এই বার্তা। সংবিধান রক্ষা করতে চাইলে এটা করুন। নির্বাচন তাহলে গ্রহণযোগ্য হবে না যদি আপনি ভোট দিতে না যান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।